আমি এটুকু আপনাদের বলতে পারি যে প্রশাসনের অংশ হিসেবে জেলা প্রশাসন এবং আমাদের যারা পুলিশ সুপারের কার্যালয় বা তার অফিস বা তার সংস্থা থেকে এবং আমাদের অধীনস্থ অন্যান্য যে দপ্তর সংস্থা রয়েছে সেসব অংশ থেকেও নির্বাচনে কোনো ধরনের আমাদের কোনো একপাক্ষিক আচরণ নেই, একপাক্ষিক আচরণের কোনো সুযোগই নেই, যেহেতু আমরা দায়িত্বপ্রাপ্ত একটি সুস্থ সুন্দর নির্বাচনের জন্য। আজকে আপনাদের উদ্দেশ্য এটা বলার উদ্দেশ্য যে সংসদ নির্বাচনের চাইতে এই নির্বাচনটি একটু ভিন্ন প্রেক্ষাপট।
কি ঝামেলা? ঝামেলা হলে কেস হবে সমস্যা
এই প্রেক্ষাপট ভিন্ন হওয়ার কারণে এখানকার ক্যান্ডিডেট, এখানকার যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে তাদের বহুমাত্রিকতা রয়েছে।
কেসটা করে কেসে যাবে।
নির্বাচন কমিশন যেমন এখানে দলীয় নির্বাচনের ক্ষেত্রে এবং সরকারও দলীয় নির্বাচনের ক্ষেত্রে এখানে বিধিনিষেধ আরোপ করেছে, তারা জানিয়েছেন যে এখানে দলীয়ভাবে কোনো নির্বাচন হচ্ছে না।
না, আমি অফিস থেকে পাইছি তোমার কথা বলবো। উনি বললো বাড়িতে
এই নির্বাচন না হওয়াতে প্রবল প্রতিদ্বন্দ্বিতা আমরা আশা করছি এবং এই প্রতিদ্বন্দ্বিতার সময় নানান ধরনের নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের ঘটনাও ঘটে।
শেয়ার কেস বিক্রি করে, আমার আবার বিক্রি করে বলছে কেস বিক্রি করে কে?
আমরা প্রত্যেকটা ঘটনা যখনই জানতে পারি সাথে সাথে কিন্তু নির্বাচনের যে আইন আছে আমাদের আইনের আওতায় নিয়ে এসে সেগুলোকে আমরা আমরা টেক কেয়ার করছি, আমরা আইনের আওতায় নিয়ে আসি। তাদের যখন দরকার প্রয়োজন হয় জরিমানা এবং আমরা প্রার্থিতা বাতিলের মতো বড় ধরনের সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে বদ্ধপরিকর। এই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা দরকার যে আমরা যারা দায়িত্বরত আছি আমাদের নিরপেক্ষতা এবং আমাদের ইন্টিগ্রিটির ব্যাপারে কোনো প্রশ্ন আমাদের এখানে নাই, আমরা এই ব্যাপারে বদ্ধপরিকর। এই বিষয়টি আপনাদের মাধ্যমে যদি জানাতে পারেন, উনি প্রক্রিয়ার সাথে যুক্ত কোনো কর্মকর্তাকে প্ররোচনা করা অথবা তার নাম ব্যবহার করে যদি কোনো কথাবার্তা বলার কোনো জায়গায় তারা সেই যদি পদক্ষেপ নেয় বা এমন কিছু দেখা যায়, সে প্রার্থীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা। সুতরাং আপনারা যে কোনো একজনকেও যদি রিচ করতে পারেন, আমাদের টোটাল টিমকে আপনারা রিচ করতে পারেন। আর আমার নাম্বার তো সবাই আপনারা জানেন, সবাই সেখানে তথ্য দিয়ে থাকেন। সামগ্রিকভাবে নির্বাচন শেষ হওয়া পর্যন্ত আপনাদের যে কোনো কোয়ারি, যে কোনো বিষয় আমরা আপনাদেরকে জবাব দিতে পারব এবং আপনাদেরও যে কোনো বিষয় নজরে আসবে সাথে সাথে আমাদেরকে জানানোর অনুরোধ জানাচ্ছি। আজকের মূল উদ্দেশ্যটা হচ্ছে আমাদের প্রস্তুতিটা আপনাদেরকে জানানো যে সম্পূর্ণ হয়েছে এবং নির্বাচন কমিশনের যে নির্দেশনা, একটি সুষ্ঠু নিরপেক্ষ ক্রেডিবল ইলেকশন সম্পন্ন করার ক্ষেত্রে আমরা যারা দায়িত্বপ্রাপ্ত আছি আমরা বদ্ধপরিকর এবং প্রার্থীদের যদি সেই ধরনের কোনো বিষয় দেখা দেয় যে তারা কাউকে প্ররোচনা করছেন বা নির্বাচন কাজে যুক্ত কোনো ব্যক্তি বা প্রজাতন্ত্রের কর্মচারীর প্রতি তারা কোনো প্ররোচনা করছেন বা কোনো কর্মচারী তাদের প্রতি পক্ষপাত করছেন, উভয় ক্ষেত্রেই কঠোর ব্যবস্থা গ্রহণ করা হয়। যেহেতু গরমের দিন, যাতে বেশি সময় লাইনে দাঁড়িয়ে না থাকে, আমরা সাথে সাথে একাধিক অতিরিক্ত অস্থায়ী বুথ আমরা তৈরি করি। এটা বলে দেওয়া আছে, যখনই থাকবে আমাদের মনিটরিংয়ে থাকবে। সাথে সাথে।
তো বিভিন্ন যানবাহন থাকে যেগুলো এলাকায় চলাচল করে, রিক্সা বা অন্য কিছু, সেগুলোতে সমস্যা নাই। আর ভোট কেন্দ্রগুলো আসলে দু তিন কিলোমিটারের মধ্যেই অবস্থিত যে কোনো এলাকার, সেক্ষেত্রে আসলে অত বেশি ট্রান্সপোর্টেশনের প্রয়োজন পড়ে না, তারপরেও যেটা যেটা দরকার। তো মোটরসাইকেলের ব্যাপারে এবং অন্যান্য জায়গায় যাতে ভোটারদের কোনো ভয়ভীতি দেখাতে না পারে বা এমন কোনো বাহন ব্যবহার করে নির্বাচনী বিধি লঙ্ঘন করতে না পারে, সেই জন্যই আচরণ আমরা বিধি নিষেধ আরোপ করেছি। এটা ছাড়াও হাইওয়ে থেকে শুরু করে অন্যান্য জায়গায় অন্যান্য যে যানবাহনগুলো চলবে, বিশেষ করে সেবাদানকারী যেসব প্রতিষ্ঠানের যানবাহন আছে, ফায়ার সার্ভিস, ডাক্তার, অ্যাম্বুলেন্স, এগুলো চলবে। আমাদের আরো প্রস্তুতির সাথে রয়েছে যে আমরা প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং পোলিং অফিসার যাদেরকে আমরা ইতিমধ্যে মনোনয়ন করেছি, আমরা তাদের প্রশিক্ষণ প্রদান করছি। তাদের ব্রিফিংও আমরা পুলিশ মধ্যে যেমন বলেছেন যে আমাদের নির্বাচনী কর্মকর্তা বিশেষ বিধান আইন উনিশশো পঁচানব্বই আইনের এই আইনের বিধান এমনটাই শক্তিশালী, এমনটাই কঠোর, যেটা বললেন যে আমরা খুব নরম করে বলি, নরম করে আমরা এবার খুব কঠোর বলি নাই। দুটি বিষয়ে আমাদের ব্যাপারে।
যে গাজীপুরবাসীকে যে এখানে নির্বাচন নিয়ে, নির্বাচনের আগে আসলে অনেক ধরনের প্রোপাগান্ডা হয়, সেই প্রোপাগান্ডায় কান না দিয়ে তার যেটা বিচার বুদ্ধি যেটা আছে সেটাকে খাটিয়ে তারা যেন যে ভোট কেন্দ্রে গিয়ে তার তার ভোটাধিকার প্রয়োগ করে এবং যাকে খুশি তাকে প্রয়োগ করে। তবে আমরা এই জায়গায় আশঙ্কা করি যে এখানে গত দ্বাদশ সংসদ নির্বাচনের চেয়ে এই স্থানীয় সরকার নির্বাচনে ভোট বেশি হবে, অর্থাৎ আমরা আশা করি এখানে প্রায় এইটি পার্সেন্ট ভোট হয়ে যেতে পারে।